আমরা মনে করছি ছাত্র সমাজের নাম ব্যবহার করে রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি ফায়দা লোটার চেষ্টা করছে এবং তারা নবান্ন অভিযানের নামে সেদিনকার পশ্চিমবঙ্গের পরিস্থিতি রণক্ষেত্র করে তোলার চেষ্টা করছে। সুতরাং আমরা কোনোভাবেই এই ছাত্র অভিযানে আমরা অংশগ্রহণ করব না।
পদত্যাগ আজকে দিলে কালকে আবার আমরা দেখেছি আরজিকর যিনি সুদীপ ঘোষ, যিনি প্রিন্সিপাল, তাকে তিনি তো পদত্যাগ করলেন, পরের দিন আরেক জায়গায় চলে গেলেন। পদত্যাগ তো সমাধান নয়, সমাধান হলো ন্যায় বিচার, এটা আমরা চাই। পদত্যাগ তো সমাধান নয়। পদত্যাগ আজকে করলেন, যে দাবি করলেন পদত্যাগ করলেন, কিন্তু সমাধান কি হবে? হবে না। সমাধান, প্রকৃত সমাধান আমরা চাই।
আমরা মনে করছি দোষীদেরকে প্রকাশ্যে এনে শাস্তি দেওয়াটা গুরুত্বপূর্ণ। মমতা ব্যানার্জি পদত্যাগ করলেই যে দোষীরা শাস্তি পেয়ে যাবে এ নিশ্চয়তা কি করে দেবে কেউ?
আরজি কর কাণ্ডের বিচার চেয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে শহর থেকে গ্রাম কিন্তু আন্দোলন কিন্তু ছড়িয়ে পড়েছে। একদিকে যেমন ছাত্র সমাজ তারা ডাক দিয়েছে যে এ সাতাশ তারিখ তারা Nabanno Avijan করবেন, নবান্ন দখল করবেন, তার সাথে সাথেই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছেন। কিন্তু এখন যে মিছিল আমরা ধর্মতলার মোড়ে রয়েছি, তারা তাদের কিন্তু যা মূল দাবি, তারা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন না। তারা বলছেন আমরা Nabanno Avijan করছি না, আমরা ছাত্র সমাজ, আমরা ছাত্র সমাজ আমরা কিন্তু যাচ্ছি না নবান্ন পদত্যাগ, আমরা বিচার চাই। শুধু আরজি কর নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং দেশের বিভিন্ন প্রান্তে, ইউপি থেকে শুরু করে আমরা যদি দেখি উত্তরাখণ্ড একাধিক জায়গায় ধর্ষণের ঘটনা, সেখানে তাদেরও পদত্যাগ দাবি করতে হবে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী তারা পদত্যাগ চান। এই দাবি নিয়ে তারা প্রতিবাদ করছেন। কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, সাতাশ তারিখের অভিযান কোনো ছাত্র সমাজ ডাক দিতে পারে না, এজন্য কারণ সাতাশ তারিখে ইউজিসি নেটের গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে। সুতরাং এমন একটা পরীক্ষার দিনে কোনো ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দেবে আমরা এটা মনে বিশ্বাস করি না। আমরা মনে করছি ছাত্র সমাজের নাম ব্যবহার করে রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি ফায়দা লোটার চেষ্টা করছে এবং তারা নবান্ন অভিযানের নামে সেদিনকার পশ্চিমবঙ্গের পরিস্থিতি রণক্ষেত্র করে তোলার চেষ্টা করছে। সুতরাং আমরা কোনোভাবেই এই ছাত্র অভিযানে আমরা অংশগ্রহণ করব না। আমরা মনে করি পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ, স্পেশাল ছাত্র সমাজ এই এই অভিযানকে প্রত্যাখ্যান করবে।
আমরা আরজি করের প্রতিবাদী রাস্তায় নেমেছি। প্রায় এই দশ দিনে প্রায় নশো গণধর্ষণ ধর্ষণ হয়েছে সারা দেশে। শুধু কি আরজি করের জন্য রাস্তা নামছেন আপনারা?
দেখেন, আরজি করের ঘটনাকে আমরা কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। আমরা মনে করি আরজি করের এই ঘটনা ঘটার আগে আমাদের চোখের সামনে হাতরাসের ঘটনা ঘটেছে, উন্নাওয়ের ঘটনা ঘটেছে, মহারাষ্ট্রের একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করার মতো ঘটনা ঘটেছে। সেটা বিজেপি শাসিত রাজ্য হোক, অবিজেপি শাসিত রাজ্য হোক, এটা কোনো বিষয় নয়। যেখানে ধর্ষণের ঘটনা ঘটছে তার প্রতিবাদ আমরা করছি। আমরা এখানে মূলত আরজি করের যে ঘটনা, এটা আমাদেরকে অনেক বেশি হৃদয়কে নাড়া দিয়েছে, আমরা তার জন্য নেমেছি। সেই সাথে সাথে যে সমস্ত ঘটনার এখনো উপযুক্ত শাস্তি হয়নি তার শাস্তি দেওয়ার জন্য, তার শাস্তির দাবিতেও আমরা পথে নেমেছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ কি চাইছেন আপনারা?
দেখুন, মমতা ব্যানার্জির পদক্ষেপ করা না করার বিষয়ের সাথে এটা সম্পৃক্ত নয়। আমরা মনে করছি দোষীদেরকে প্রকাশ্যে এনে শাস্তি দেওয়াটা গুরুত্বপূর্ণ। মমতা ব্যানার্জি পদত্যাগ করলেই যে দোষীরা শাস্তি পেয়ে যাবে এ নিশ্চয়তা কি করে দেবে কেউ?
সিবিআই এর কোনো বিষয়ে তদন্ত করা আজকে প্রথম নয়, এর আগে দেখেছি আমরা সিবিআই বিভিন্ন বিষয়ে তদন্ত করেছে, তারা সময়ের মধ্যে তদন্ত শেষ করতে পারেনি। তো আমরা মনে করি সিবিআই তদন্ত করুক, এনআইএ এর হাত ধরে করা হোক আর পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ করুক, অবিলম্বে তদন্ত শেষ করাটা গুরুত্বপূর্ণ। এবং সিবিআই কে আমরা এখন ভরসা এই জন্য রাখছি কেন মহামান্য আদালত সিবিআই কে দায়িত্ব দিয়েছে। আমরা মনে করছি সিবিআই তার সময়ের মধ্যে তার এই তদন্ত শেষ করবে।
কি দাবি নিয়ে রাস্তায় নেমেছেন?
আমরা আপনারা জানেন, আমরা সবাই অবগত যে গত ন তারিখে আরজি করে যে যিনি যার উপর নির্যাতন হয়েছেন, যাকে খুন ধর্ষণ করা হয়ে এবং খুন করা হয়েছে, তাকে সঠিক বিচার পাইয়ে দেওয়ার দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। শুধু তাই নয়, আমরা প্রথমে দেখেছি পুলিশের আন্ডার, আমাদের রাজ্য পুলিশের কাছে এটা ছিল, এখন সিবিআই হাতে গেছে। সিবিআই সঠিক তদন্ত করে যারা এই ক্রাইমের সঙ্গে জড়িত আছে এমন দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দেওয়া হোক যেন প্রকারান্তরে অন্য কেউ এভাবে আর খুনের ধর্ষণের শিকার না হয়। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো, আমরা কাউকে ফাঁসি দিয়ে দিলাম, কিন্তু এখানে অপরাধী একজনই অপরাধী ফাঁসি পাবে, কিন্তু দিন দিন দেখা যাবে তারপরের দিন তারপরের দিন আরো অপরাধের চক্র বেড়ে চলেছে। আপনারা জানেন কামদুনির ঘটনা, আপনারা জানেন হাসরাতের ঘটনা, আপনারা জানেন নির্ভয়া কাণ্ড, আপনারা জানেন আসিফা কাণ্ড, সকলে কিন্তু একই ধর্ষণের শিকার হয়েছিলেন, কিন্তু তাদের প্রকৃত দোষীদেরকে প্রকৃত শাস্তি না দেওয়ার ফলে ভারতবর্ষের আইনে তারা কিছুদিন কারাদণ্ড ভোগ করার পর আবার দিব্যি তারা বুক ফুলিয়ে সমাজের বুকে হেঁটে বেড়াচ্ছেন এবং ওইরকম অপরাপর ঘটনা আরো বাড়িয়ে চলেছেন। আমরা চাই তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক তারা যেন প্রাণে যেমন বেঁচে না থাকেন এবং তাদের থেকে আরো কি শিক্ষা পাক যায় যারা এই অপরাধ না করেন। দ্বিতীয় নাম্বার হলো এটা যে শুধু ফাঁসি ধর্ষণের ঘটনা আজকে প্রথম নয়, দিন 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 উত্তর উত্তর বেড়েই চলেছে। এর মূলে কি কারণ, সেই কারণটা আমাদের উদ্ঘাটন করতে হবে। এর মূলে আমরা যেটাকে মনে করি ড্রাগ, মাদকাসক্ত। সরকারের কাছে আমাদের প্রথম আবেদন যে ড্রাগ, মাদকাসক্ত যেগুলো অনুঘটকের কাজ করে সেই অনুঘটকগুলোকে সেগুলো বন্ধ করা হোক। আরো এটা আমরা শুধু জানি ধর্ষণের শিকার নয়, মদ আদর্শ বা মাদকাসক্তি, মদ, জুয়া, ঘুষ এগুলো ধর্ষণ করছে তা নয়, আমাদের পারিবারিক অশান্তি, ড্রাইভিং, পথ দুর্ঘটনা বা অন্যান্য অপরাধ দিন দিন ক্রাইমগুলো বেড়ে চলেছে। এটা দৃষ্টি আকর্ষণ করবো আমাদের মুখ্যমন্ত্রীকে। আর আমাদের মুখ্যমন্ত্রীর কাছে এটাই দাবি যে তিনি কন্যাশ্রী দিচ্ছেন কিন্তু কন্যাদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তিনি লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন, লক্ষ্মীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে, যাতে করে আমাদের নারীরা প্রকৃতির নিরাপত্তা, প্রকৃতির সিকিউরিটি পায়, সেফটিতে থাকে, তার জন্য মানে নিরাপত্তা বাহিনী, মহিলা নিরাপত্তা বাহিনী করে আরো বেশি করা হোক।
আরজিকর কাণ্ডে নিয়ে আপনার মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছেন?
আমি মুখ্যমন্ত্রী পদ পদত্যাগ করলে কিন্তু সমাধান নয়, বরং যিনি ন্যায় বিচার করবেন আমরা সেটা চাই। পদত্যাগ তো করে না, পদত্যাগ আজকে দিলে কালকে আবার আমরা দেখেছি আলবিগঞ্জ যিনি সুদীপ ঘোষ, যিনি প্রিন্সিপাল, তাকে তিনি তো পদত্যাগ করলেন, পরের দিন আরেক জায়গায় চলে গেলেন। পদত্যাগ তো সমাধান নয়, সমাধান হলো ন্যায় বিচার, এটা আমরা চাই। পদত্যাগ তো সমাধান নয়। পদত্যাগ আজকে করলেন, যে দাবি করলেন পদত্যাগ করলেন, কিন্তু সমাধান কি হবে? হবে না। সমাধান, প্রকৃত সমাধান আমরা চাই। আর যেটা আরেকটা ব্যাপার আমরা মনে করি যে
আজকে কি আপনারা শুধু আরজিকর নিয়ে নেমেছেন না শুধু
না, আমি প্রথমে আপনাকে বলেছি নির্ভয়া কাণ্ডের ঘটনা বলেছি, কামদুনির ঘটনা বলেছি, আসিফের ঘটনা বলেছি, হাসরাতের ঘটনা বলেছি। এটা আমাদের ভারতবর্ষের ঘটনা। ফলে শুধু এই চারটে ঘটনা আমাদের মিডিয়া এসেছে, কিন্তু এরকম হাজার হাজার ঘটনা মিডিয়ার অন্তরালে চলে আছে। প্রকৃতপক্ষে অন্যায় একটা প্রতিবাদ আমরা যেমন জানাই, আর প্রত্যেকটা সেক্টরে যেখানে নারীরা কাজ করে সেই নারী নিরাপত্তা দেওয়ার জন্য সিসিটিভি ক্যামেরা উপযুক্ত লাগানো থাকবে এবং মহিলা নিরাপত্তা কর্মীদেরকে নিয়োগ করা হবে। এবং শুধু তাই নয়, যেখানে যেখানে জুনিয়র মহিলা ডাক্তার আছেন তাদেরকে রেস্টের জন্য মহিলা রুম, মানে মহিলাদের জন্য আলাদা রুম ব্যবস্থা থাকতে হবে, তারা যেন ডিউটি শেষে বিশ্রাম নিতে পারেন এবং সেখানেও নিরাপত্তার ব্যবস্থা থাকতে হবে। উপযুক্ত সিসি ক্যামেরার আমরা বেশি করে দাবি করছি। আর এই আরজিকরের ঘটনা তো আজকের ঘটনা, কিন্তু এই ঘটনা আমরা দু হাজার আঠারো দেখেছি, বারো দেখেছি, পাঁচে দেখেছি, তার পুনরাবৃত্তি এটা ঘটছে। আরজিকরের ঘটনা শুধুমাত্র আমাদের প্রকাশ্যে আসে, অনেক ঘটনা এমন আছে, আরো বিভৎস ঘটনা আছে যেটা আমাদের মিডিয়ার প্রকাশ্যে আসে না, অন্তরালে থেকে যায়।